আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। وعن أبي أمامة باهل رضي الله عنه قال قلت يا رسول الله مرني بعمل قال عليك بالصوم فإنه لا عدل له. قلت يا رسول الله مرني بعمل قال عليك بالصوم فإنه لا عدل له. قلت يا رسول الله مرني بعمل قال عليك بالصوم فإنه لا مثل له. رواه صحيح الترغيب والترهيب. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. মুহতারাম, আজকে জুমা মসজিদে উপস্থিত আমার প্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, যাবতীয় হামদ এবং সানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের জীবনে শাবান মাস কেমন ছিল, এই শিরোনামে আজকের জমার সংক্ষিপ্ত এবং তথ্যবহুল খুতবা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইসলামী শরীয়তে চাঁদের মাস হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাসটি মুসলিম উম্মার নিকট সর্বাধিক গ্রহণযোগ্যতা, মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের দাবি রাখে, সে মাসটির নাম হচ্ছে রমাজান। রমাজান হচ্ছে এই চাঁদের মাসের নবমতম মাস। রমাজান মাসের গুরুত্ব, রমাজান মাসের ফজিলত, রমাজান মাসের তাৎপর্য মুসলিম উম্মাদের কাছে খুবই তাৎপর্য বহন করে। কিন্তু রমাজানের আগে যে মাসটি, এই শাবান মাস, অষ্টম মাস, এই মাসটি আল্লাহ রাসূলের জীবনে কেমন ছিল, এই শিরোনামেই আজকের জুমার খুতবা। তো আল্লাহ রাসূলের জীবনে শাবান মাস ছিল রমাজানকে স্বাগত জানানোর জন্যে প্রস্তুতিমূলক মাস। যদিও মুসলিম উম্মারা এই বিষয়টি প্রায় ভুলে যাওয়ার পথে। শাবান মাসের অনেক গুরুত্ব, অনেক তাৎপর্য, অনেক মহিমা আল্লাহ রাসূলের নিকট ছিল। এখন আমাদের নিকট না থাকলেও আল্লাহ রাসূলের নিকট এই শাবান মাসের অনেক গুরুত্ব ছিল।
একজন মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তের প্রত্যেকটা কাজের একটা রিপোর্ট তৈরি হয়। প্রত্যেকটা বনি আদমের প্রত্যেকটা কাজের সঠিক রিপোর্ট গ্রহণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজন সম্মানিত ফেরেশতা নিয়োগ করেছেন। 24 ঘন্টায়, রাত দিন 24 ঘন্টায় একজন মানুষের প্রত্যেকটা কাজের রিপোর্ট তারা লিখেন। কিরামান কাতিবিন, সম্মানিত দুজন লেখক, আমরা যাদেরকে ফেরেশতা বলি। তো কিরামান কাতিবিন সম্মানিত দুজন লেখক সবসময় আমার আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডের কাজের রিপোর্ট তৈরি করছেন। মানুষের প্রত্যেকটা কাজের রিপোর্ট এই কিরামান কাতিবিনীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করেন। আসমান থেকে সকালে ফেরেশতারা জমিনে অবতীর্ণ হন। এই ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমের সারাদিনের কাজের রিপোর্ট সন্ধ্যাবেলায় ফেরেশতাগণ আল্লাহর দরবারে পেশ করেন। এই সারাদিন একজন মানুষ কি কাজ করলো, ভালো করুক আর মন্দ করুক, ভালো মন্দের কাজের রিপোর্ট সকাল এবং সন্ধ্যায় ফেরেশতারা আসা যাওয়া করেন, আসমান থেকে জমিনে, জমিন থেকে আসমানে। এরকমভাবে সারা রাতের কাজের রিপোর্ট ফেরেশতাগণ সকাল বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করেন। দিন রাত 24 ঘন্টার রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রত্যেকটা তারিখ হিসেবে পেশ করা হয়। এটা গেল 24 ঘন্টার রিপোর্ট। সাপ্তাহিক কাজের রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা হয় প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই বনি আদমের মানব জাতির গোটা সপ্তাহের কাজের রিপোর্ট ফেরেশতাগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করেন। উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ রাসূলের জীবনে শাবান মাসের আমলগুলো ছিল অতীব চমৎকার, খুবই তাৎপর্যপূর্ণ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বুখারী এবং মুসলিমে যে হাদিসটি এসেছে, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতিরু। শাবান মাস যখন আসতো তখন আল্লাহ রাসূল এমনভাবে সিয়াম পালন করা শুরু করে দিতেন, ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতিরু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূলের সিয়াম পালন করার গতি দেখে আমরা বলতাম আল্লাহ রাসূল মনে হয় আর সিয়াম ছেড়ে দিবেন না। এতটাই গতি ছিল আল্লাহ রাসূলের এই শাবান মাসে সিয়াম পালন করার, মানে একটা না করছেন তো করছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতিরু। আল্লাহ রাসূল যখন সিয়াম ধরতেন শাবান মাসে, তার সিয়াম রাখার অবস্থা দেখে আমরা বলতাম তিনি মনে হয় আর এই মাসে সিয়াম ছেড়ে দিবেন না। ওয়া ইফতিরু হাত্তা নাকুলু লা ইয়াসুমু। আবার তিনি যখন সিয়াম ছেড়ে দিতেন, তার সিয়াম ছেড়ে দেওয়ার অবস্থা দেখে আমরা বলতাম তিনি মনে হয় আর এই মাসে সিয়াম ধরবেন না। এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সরাসরি বিবৃতি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকেই এই হাদিসটি সরাসরি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে। আল্লাহ রাসূলের শাবান মাসের সিয়াম পালন করার তাহলে গতি বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা থেকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা থেকে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূলের এই শাবান মাসে কন্টিনিউ সিয়াম পালন করতেন, তার সিয়াম পালন করার গতি অন্যরকম ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ামা রাআইতু ইস্তিকমালা সিয়ামা শাহরুন কাত্তুন ইল্লা রমাদান। আমার জীবনে আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছি, আমার জীবনে আমি কখনো আল্লাহ রাসূলকে রমাদান মাস ব্যতীত অন্য কোনো মাসে পূর্ণ সিয়াম পালন করতে দেখিনি। ওয়ামা রাআইতু, আমি আয়েশা কখনো দেখিনি সিয়ামান সিয়াম পালন করতে শাহরুন কত্তুন ইল্লা রমাদান, রমাজান মাস ব্যতীত অন্য কোনো মাস আল্লাহ রাসূলকে আমি পূর্ণ মাস সিয়াম পালন করতে দেখিনি। ওয়ামা রাআইতুহু, এবং আমি আরো তাকে দেখিনি, ফি শাহরিন, অন্য কোনো মাসে, আকসারা মিনহু সিয়ামান ফি শাবান, শাবান মাসের চাইতে এত অধিক সংখ্যক সিয়াম পালন করতে আমি আল্লাহ রাসূলকে আর অন্য কোনো মাসে এরকম ভাবে দেখিনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, শাবান মাসের চাইতে এত অধিক সংখ্যক সিয়াম পালন করতে আমি অন্য কোনো মাস আল্লাহ রাসূলকে দেখিনি। ওয়ামা রাআইতুহু, এবং আমি আল্লাহ রাসূলকে দেখিনি, ফি শাহরিন, অন্য কোনো মাসের মধ্যে, আকসারা মিনহু সিয়াম, এত বেশি সংখ্যক তিনি সিয়াম পালন করতেন, এই ফি শাবান, শাবান মাস ব্যতীত। তার মানে আল্লাহ রাসূল এই শাবান মাসে সবচেয়ে অধিক সংখ্যক সিয়াম পালন করতেন। গোটা বছরের মধ্যে অন্য কোনো মাসে এত বেশি সিয়াম পালন আল্লাহ রাসূল করেননি, শুধুমাত্র রমাজান মাস বাদ দিয়ে। কারণ রমাজান মাসেই আল্লাহ রাসূল সম্পূর্ণ মাস সিয়াম পালন করতেন। রমাজানের পরে সবচেয়ে অধিক সংখ্যক সিয়াম পালন করা মাস হচ্ছে আল্লাহ রাসূলের জীবনে এই শাবান মাস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, অপর একটা রিওয়ায়াত এসেছে, বুখারী এবং মুসলিম পর্যন্ত হাদিসটি বর্ণিত হয়েছে। অপর একটা হাদিসে বর্ণিত হয়েছে, ইয়াসমু কানা কুল্লুহু শাবান, এমন গতি ছিল আল্লাহ রাসূলের, ইয়াসমু কানা শাবান কুল্লুহু ওয়া ইয়াসমু কানা শাবান ইল্লা কলিলা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল তার জীবনে শাবান মাসে মাত্র কয়েকটা দিন বাদ দিয়ে পূর্ণ মাস সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের জীবনে এই শাবান মাসের গতি ছিল এরকম, সিয়াম পালনের গতি ছিল এরকম। তিনি শাবান মাস প্রায় পুরো মাসটাই মাত্র কয়েকটা দিন বাদ দিয়ে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়াসুমু কানা শাবান ইল্লা কলিলা, মাত্র কয়েকটা দিন ছাড়া আল্লাহ রাসূল তার জীবনে পুরো শাবান মাসে সিয়াম পালন করতেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহ রাসূল, আমার জীবনে আমি দেখি আপনি শাবান মাস আসলে আপনার প্রস্তুতিটা বেড়ে যায়, শাবান মাস আসলে আপনার আমলের গতি বেড়ে যায়, আপনি অধিকাংশ দিন দেখি সিয়াম পালন করেন, গোটা বছরের অন্য কোনো মাসে তো আপনাকে এরকম ভাবে সিয়াম পালন করতে দেখি না। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল বলেন, হে উসামা বিন জায়েদ, তুমি শোনো, মানুষ শাবান মাসের দাম বোঝে না, মানুষ শাবান মাসের গুরুত্ব বোঝে না। শাবান মাসের আগেকার মাস হচ্ছে সম্মানিত মাস রজব মাস। ইসলামী শরীয়তের মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানিত মাস, আগেও ছিল। চারটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট খুব সম্মানিত। মুহররম একটা তার মধ্যে। এই চারটি মাসে আগে আরবের মানুষেরা যুদ্ধ বিগ্রহ করত না, যুদ্ধ বিগ্রহদের মধ্যে হারাম ছিল। একটা রজব, জিলকদ, জিলহজ আর মুহররম, এই চারটি মাস আগে তাদের কাছে খুব সম্মানের মাস ছিল, কেউ কাউকে আঘাত করতো না। গোটা বছর আরবের জাহেলিয়াতের যুগে তারা গোটা বছর যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত নিয়ে ব্যস্ত থাকতো। এখন যেমন আমরা ব্যস্ত থাকি, আমরা তো সারা বছরই ব্যস্ত থাকি, সারা বছর এই বনি আদম রক্তপাত, মারামারি, কাটাকাটি, হানাহানি নিয়ে ব্যস্ত। দেখছেন না নেতৃত্বের লড়াই, যখন তখন যেখানে সেখানে একজন আরেকজনকে মারার জন্য ব্যস্ত। পশুর রাজত্ব চলছে পৃথিবীতে, পশুর রাজত্ব। নেতৃত্বের মোহে একজন আরেকজনের রক্তপাত ঝরাতে বিন্দু মাত্র কুণ্ঠাবোধ করে না, হায়নার চাইতেও নিম্ন শ্রেণীর এরা।
গোটা পৃথিবীটা মানুষের রক্তে প্রতিনিয়ত রঞ্জিত হচ্ছে। জাহিলিয়াতের অসভ্য বর্বর, সবচেয়ে পৃথিবীর ইতিহাসে নোংরা প্রকৃতির মানুষ ছিল জাহিলিয়াত যুগে। ওরাও 4টি মাস কেউ কারো রক্তপাত ঘটাইতো না। ওদের কাছে 4টি মাস ছিল সম্মানের, 4টি মাস ছিল ওদের কাছে হারাম। বনি আদমের রক্তপাত ঝরানো ওদের কাছে ছিল হারাম। একজন আরেকজনের রক্তপাত ঘটাতে পারে না কিয়ামত পর্যন্ত। একজন মুসলমান আরেকজনের মুসলমানের রক্তপাত ঘটাতে পারে না, টোটালি হারাম কিয়ামত পর্যন্ত। একজন মুসলমানের রক্ত আরেকজন মুসলমানের রক্ত, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের রক্তপাত ঘটানো কিয়ামত পর্যন্ত হারাম। এটা কোনো বৈধতা দিতে পারবে না কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির। কিয়ামত পর্যন্ত একজন মুসলমানের রক্ত আরেকজন মুসলমানের জন্য হারাম। হত্যা করা তো দূরের কথা, খুন করা তো দূরের কথা। অথচ এই হত্যার লীলা খেলা আমাদের কাছে নেতৃত্বের মোহে প্রতি সেকেন্ডে সেকেন্ডে চলছে। মানব সভ্যতার সবচেয়ে বর্বরতম অধ্যায় চলছে বর্তমান সমাজে। খুন, রাহাজানি, যত রকমের অসভ্যতা, যত রকমের বর্বরতা, যত রকমের হায়েনার চরিত্র সব আমাদের মধ্যে চলে এসেছে। জাহিলিয়াত সমাজ এটা ছিল না। তার মানে জাহিলিয়াতের চাইতেও আমরা নিকৃষ্ট অবস্থায় পৌঁছে গেছি। জাহিলিয়াতের চাইতে আমরা বর্বর, জাহিলিয়াতের চাইতে আমরা অসভ্য, জাহিলিয়াতের চাইতে আমরা বন্য, জাহিলিয়াতের চাইতে আমরা পশু, জাহিলিয়াতের চাইতে আমরা হায়না। জাহিলিয়াত যুগে ওরা 4টি মাস যুদ্ধ বিগ্রহ করতো না। ওরা 4টি মাস সম্মানের সাথে নিরিবিলি পরিবেশে শান্তি এবং নিরাপত্তার সাথে তারা বসবাস করত। তার মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে রজব মাস, যে মাসটা অতিবাহিত হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, ওসামা তুমি শোনো, আল্লাহর কাছে সম্মানিত মাস হচ্ছে রজব মাস, আর এই শাবানের পরবর্তী মাস হচ্ছে রমাদান মাস, সবচেয়ে তাৎপর্যপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। রজব এবং রমাদান এই দুই মাসের মাঝখানে যে মাসটা, এই মাসের অনেক গুরুত্ব আছে। এই মাসের মর্যাদা মানুষ বোঝে না, এই মাসের দাম মানুষ দেয় না, এই মাসের তাৎপর্য মানুষ বোঝে না। মানুষ শুধুমাত্র রমাজানেরই দাম দেওয়া বোঝে। রমাজান আসলে মানুষ শুধুমাত্র দাম দেয়। ইবাদত, আমল, যত রকমের সওয়াবের কাজগুলো রমাজান মাস আসলে মানুষ বাড়ায় দেয়। কিন্তু শাবান মাসের গুরুত্ব আমার নিকট কেন এত বেশি সেটা এখন তুমি শোনো। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল, শাবান মাস হচ্ছে সেই মাস যেই মাসে বান্দার গোটা বছরের কাজের রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। সারা বছর একজন মানুষ যে কাজগুলো করলো, গোটা বছরের রিপোর্ট এই শাবান মাসে আল্লাহর দরবারে ফিরিস্তাগণ পেশ করে থাকেন। এই জন্য আল্লাহ রাসূলের জীবনে সবচেয়ে বড় চাওয়া হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা বছরের কাজের রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করা হোক, আর আমি এই অবস্থায় যে আমি সিয়াম পালনকারী, আমি সিয়াম পালনকারী অবস্থায় আমার কাজের রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করা হোক, এটাই আমার চাওয়া।
আমার মালিকের সামনে আমার কাজের রিপোর্টগুলি পেশ করা হচ্ছে, আর আমি রোজাদার, আমি সিয়াম পালনকারী অবস্থায় আছি, আমার মালিক দেখুক আমি সিয়াম পালনকারী, আমার কাজের রিপোর্টগুলো এই অবস্থায় পেশ করা হোক, এটাই আমার জীবনে চাওয়া পাওয়া। যার কারণে রমাজান মাসের অধিকাংশ দিন আমি সিয়াম পালন করি। এই সিয়াম পালন করার বৈশিষ্ট্য আল্লাহ রাসূলের জীবনে ছিল এই শাবান মাস কেন্দ্রিক। শাবান মাস আসলেই আল্লাহ রাসূলের প্রস্তুতিটা বেড়ে যেত রমাজানকে স্বাগত জানানোর জন্যে, রমাজানকে সাদর সম্ভাষণ জানিয়ে গ্রহণ করার জন্যে। এটা একজন মানুষের জীবনে উত্তম আমলগুলোর অন্যতম আমল। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অভ্যর্থনা জানানোর জন্য উত্তম গার্ড অফ অনার প্রদান করার জন্য জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসি নুজুলা, গার্ড অফ অনার, লাল গালিচার শুভেচ্ছা জানানোর জন্যে তাদেরকে উষ্ণ অভিনন্দন, উত্তম অভ্যর্থনা জানানোর জন্যে তৈরি করা আছে এই সেই জান্নাতুল ফেরদাউস, যেখানে প্রবেশ করবে উত্তম আমলকারীরা, যারা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সময় অতিবাহিত করে, যাদের জীবনের সময়গুলো অতিবাহিত করে আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। কারণ আমাদের জীবনের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডের রিপোর্ট যেহেতু তৈরি হচ্ছে, আমাদের রিপোর্ট প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমীপে পেশ করা হচ্ছে। আমাদের কাজের রিপোর্ট সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করা হচ্ছে। গোটা বছরের বাৎসরিক কাজের রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই শাবান মাসে পেশ করা হচ্ছে। অতএব এগুলোই উত্তম আমলের মধ্যে অন্যতম আমল, যে উত্তম আমলকারীর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে তৈরি করে রেখেছেন, রেডি করে রেখেছেন এমন জান্নাত, সমহান জান্নাতুল ফেরদাউস, যে জান্নাতুল ফেরদাউস হচ্ছে অভ্যর্থনা জানানোর জন্যে একজন মুমিন ইমানদার বান্দার জন্যে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সূরা কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। তারা সেখানে সারা জীবন অবস্থান করবে, স্থায়ী বসবাস করবে, যুগের পর যুগ, কালের পর কাল, শত শত বছর যাবে, লক্ষ লক্ষ বছর যাবে, কোটি কোটি বছর যাবে, যার কোনো শেষ নাই। খালিদিনা ফিহা, সেখানে তারা সারা জীবন বসবাস করবে। লা আনহা হিওয়ালা, তারা কখনো সেখান থেকে বের হওয়ার জন্য একটু আকাঙ্ক্ষা করবে না, আগ্রহ দেখাবে না। এই সেই জান্নাত, সারা জীবন অবস্থান করবেন, অথচ তাদের কোনো বিরক্তিবোধ আসবে না, তাদের কাছে কোনো ভারী মনে হবে না। একই জায়গায় এতদিন ধরে আমরা অবস্থান করছি, আর কি ভালো লাগে? এটা পৃথিবীর চিত্র। পৃথিবীতে যতই ভালো জায়গা হোক না কেন, যতই উন্নত, যতই সুখ স্বাচ্ছন্দ্যের পরিবেশ হোক না কেন, সেখানে যদি কন্টিনিউ আমাকে আপনাকে এক বছর রাখা হয় তা বিরক্তিবোধ চলে আসবে, ভারী মনে হবে যে এই জায়গায় এক জায়গায় এতদিন ধরে থাকা যায়। কিন্তু জান্নাত ব্যতিক্রম ধর্মী জায়গা, যেখানে মানুষ অনন্তকাল থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর, যার কোনো শেষ নাই, খালিদিনা ফিহা, স্থায়ী বাসস্থান, অথচ তারা সেখান থেকে বের হতে চাইবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখান থেকে কখনোই বের হওয়ার আগ্রহ ব্যক্ত করবে না, আকাঙ্ক্ষা দেখাবে না। মহান আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ রাসূল যে হাদিসটি বর্ণনা করেছেন, ক্বালা আল্লাহু তাআলা আদাত্তু লিইবাদিয়াস সলিহিন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন একটা জান্নাত রেডি করে রেখেছি। এই হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলছেন, হাদিসে কুদসি, আদাত্তু লিইবাদিয়াস সলিহিন, আমি আমার ওই সমস্ত সৎকর্মশীল বান্দাদের জন্য এমন কিছু রেডি করে রেখেছি, মা লা রাআত আইনুন, পৃথিবীর কোনো চোখ কোনোদিন যেটা দেখেনি, ওয়ালা সামিয়াত উযুনুন, কোনো কান যে কাহিনী শোনেনি, যে বর্ণনা পৃথিবীর কোনো মানুষের কোনো কান শোনেনি, এই রকম বিবৃতিমূলক, এই রকম বর্ণনামূলক আমি জান্নাত রেডি করে রেখেছি। ওয়ামা খতারা বিকলবি বাশার, পৃথিবীর কোনো মানুষের অন্তর যেটা কোনোদিন ভাবেনি, মানুষের মন যেটা কোনোদিন ভাবতেও পারেনি, এমন কিছু রেডি করে আমি রেখেছি। আদাত্তু লিবাদিয়াস সলিহিন, আমি আমার ওই সমস্ত সৎকর্মশীল বান্দাদের জন্য এই সেই সমহান জান্নাত রেডি করে রেখেছি। কারা? যারা উত্তম আমলকারী, যারা আল্লাহ রাসূলের জীবনকে নিয়ে ভাবে, আল্লাহ রাসূলের জীবন চরিত্র নিয়ে যারা মূল্যায়ন করে, আল্লাহ রাসূলের কাজের গতিবিধিকে লক্ষ্য করে যারা তাদের জীবন পরিচালনা করে, আদাত্তুল ইবাদিয়াস সলিহিন, আমি আমার ওই সমস্ত উত্তম আমলকারী সৎকর্মশীল নেকিওয়ালা পরহেজগার মুত্তাকি বান্দাদের জন্য এই সেই জান্নাত রেডি করে রেখেছি। ওমা খাতারা বিকলবি বাশার, পৃথিবীর কোনো মানুষের অন্তর কোনো যেটা পরিকল্পনা করতে পারে না, ভাবতে পারে না, অনুধাবন করতে পারে না, এমন কিছু সেই জান্নাত যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, জান্নাতে আসলে সেটা দেখতে পাবে। মানুষের কান কোনোদিন যেটা শোনেনি, কোনো কাহিনী শোনেনি, কোনো বর্ণনা শোনেনি, এই সেই জান্নাত, সেখানে আমি সেই কাহিনী সেট করে রেখেছি। ওমা খাতারা বিকলবি বাশার, মানুষের অন্তর যেটা পরিকল্পনা করেনি, কোনোদিন ভাবেনি, কল্পনা করতে পারে না যে কি জান্নাত এটা। পৃথিবীর কোনো মানুষের অন্তর কোনোদিন কল্পনা করতে পারবে না যে জান্নাত কি। অতএব আমি সেই সমহান জান্নাত আমি আমার সেই উত্তম আমলকারী বান্দাদের জন্যে সলিহীন বান্দাদের জন্য আমি রেডি করে রেখেছি। অতএব এই মাস সেই মাস, শাবান মাসের প্রথম সপ্তাহে আমরা এখন অবস্থান করছি। এই শাবান মাসের গুরুত্ব যেহেতু আল্লাহ রাসূলের জীবনে এরকম ছিল, আমার আপনার জীবনেও শাবান মাসের গুরুত্ব অনুধাবন করা দরকার। কারণ গোটা বছরের রিপোর্ট এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পেশ করা হবে। আর ওই দিন বাই চান্স যদি আমি আপনি সিয়াম রাখা অবস্থায় আমার আপনার যদি রিপোর্ট পেশ করা হয়, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমি আপনি সৌভাগ্যবান, আমি আপনি ধন্য, আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমার আপনার কাজের রিপোর্ট পেশ করা হচ্ছে, অথচ আমি সিয়াম পালনকারী। পৃথিবীতে মানুষ যখন কাজ করে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজে মানুষ ব্যস্ত থাকে। ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা যদি আসে, দেখছেন ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা চলে এসেছে আপনার দপ্তরে, আপনার কাজের অবস্থা তিনি পর্যবেক্ষণ করছেন, তিনি দেখছেন অন্যান্য দিনের চাইতে আপনার ওই সময়ের কাজের গতি যদি খুবই স্বতঃস্ফূর্ত হয়, খুব অ্যাক্টিভ আপনি কাজে, আপনার বস যদি এটা দেখে ফেলেন, তাহলে আপনার মনের অনুভূতিটা কেমন হতে পারে যে ঊর্ধ্বতন কর্মকর্তা আমার কাজের গতি দেখছেন, অথচ আমি খুব অ্যাক্টিভ, কাজে স্বতঃস্ফূর্ত, আমার কাজের প্রশংসা তার কাছে হবেই হবে। এটা মানুষ চাইবে, প্রত্যেকটা মানুষ চাইবে যে আমি কাজে এখন অ্যাক্টিভ আর আমার ঊর্ধ্বতন কর্মকর্তা এটা ফলো করছেন, তিনি আমাকে পর্যবেক্ষণ করছেন যে আমি স্বতঃস্ফূর্তভাবে আমার দায়িত্ব পালন করছি, খুব স্বতঃস্ফূর্তভাবে, খুব দায়িত্বের সাথে আমি আমার কাজে অ্যাক্টিভ আছি। তখন ওই মানুষের অন্তর অবশ্যই সন্তুষ্ট হবে, খুশি হবে, প্রফুল্ল হবে যে আমি এমন অবস্থায় আছি, আমার কাজের গতি দেখে আমার বস, ঊর্ধ্বতন কর্মকর্তা খুশি হবেন, কারণ দেখছেন যে আমার এই কর্মচারী বা আমার এই কর্মকর্তা তার কাজে খুবই স্বতঃস্ফূর্তভাবে, আন্তরিক, খুব দায়িত্বের সাথে তিনি কাজ করছেন। অতএব এটা আমাদের চাওয়া পাওয়া। আমার আপনার রিপোর্ট পেশ করা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই শাবান মাসে। কবে পেশ করা হবে সেটা জানি না, যে কোনো দিন পেশ করা হতে পারে। গোটা বছর আমি আপনি কি অর্জন করলাম, গোটা বছর ভালো হোক মন্দ হোক কি অর্জন করলাম, গোটা বছরের অর্জন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমীপে পেশ করা হচ্ছে। অথচ সেই দিন আমি আপনি সিয়াম রেখেছি। যদি এরকম হয় তাহলে আমার আপনার চাইতে সফল ব্যক্তি, আমার আপনার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর কি হতে পারি? অতএব আসুন আমরা এই শাবান মাসকে মূল্যায়ন করি। দাঙ্গা হাঙ্গামা ছেড়ে দেন, অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা বাদ দেন। পৃথিবীতে হাজার বছর বাঁচার জন্য আসিনি আমরা, কয়েকটা দিনের মুসাফির এখানে আমরা। একটু ভালো হয়ে চলার চেষ্টা করেন। এই পৃথিবীতে হাজার বছর আমি আপনি বাঁচব না, আগামীকাল আমার আপনার জানাজা হবে, এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসেন। আগামীকাল সকালে এই মসজিদের মাইকে বলবো অমুক ব্যক্তি মারা গেছেন, সেটা আমি, এটা ভাবেন। আগামীকাল সকালে মাইকেই হবে যে আমি মারা গেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ
সকাল 11টা ঘটিকার সময় আমার জানাজা হবে। এই পৃথিবী আমাকে আপনাকে ধাক্কা দেবেই, কবরে চলে যাবো আমি আপনি। এই পৃথিবী আমাকে আপনাকে যে কোনো সময়ের জন্য ধাক্কা মেরে ফেলে দেবে। যে পৃথিবীকে অর্জন করার জন্য রাত দিন মরিয়া হয়ে অন্যের ক্ষতি করার জন্য কাজ করছেন, এই পৃথিবী আমাকে আপনাকে ধরে রাখবে না, ধাক্কা মেরে কবরে ফেলে দেবে। বেশি দিনের এটা কাহিনী নয়। অতএব সময় সুযোগ সুস্থ থাকতে আল্লাহর পথে ফিরে আসেন। সময় সুযোগ সুস্থ থাকতে, অসুস্থ হলে আল্লাহ আল্লাহ করবেন ঠিক, তখন খুব একটা কাজ হবে না। সুস্থ থাকতে, বল থাকতে, রক্তের তেজ থাকতে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেন, আল্লাহর বিধানের প্রতি আত্মসমর্পণ করেন, আল্লাহর বিধানগুলো মূল্যায়ন করেন, যাচাই বাছাই করেন, মানেন, বুঝেন, পরিবারে সালাতের বিধান কায়েম করেন। নিজে সালাত আদায়কারী হন আগে, আগে নিজে পাঁচ ওয়াক্ত মুসল্লি হন মসজিদ ভিত্তিক। মসজিদ ভিত্তিক পাঁচ ওয়াক্ত মুসল্লি ছাড়া তার কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না, লাভ হবে না। গায়ের জোর দেখে লাভ নাই। ইসলামী শরীয়তে আল্লাহ রাসূলের বিধান মোতাবেক শরীয়ত চলবে। কোনো গায়ের জোর, গলার জোর, কোনো গলাবাজি, কোনো তেজ নেতৃত্বের লড়াই, নেতৃত্বের বড়াই, ক্ষমতার দাপট, অর্থ, এগুলো দিয়ে ইসলামী শরীয়ত চলে না। আল্লাহ রাসূল বলেছেন সালাতের হিসাব সঠিক না হলে তার সব কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করবেন। কি করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, তার প্রত্যেকটা কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করবেন। অতএব মসজিদ ভিত্তিক জীবন পরিচালনা শুরু করেন, আস্তে আস্তে অন্য কাজগুলো ঠিক হয়ে যাবে। আপনার আমার জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ পারিবারিক সূত্রে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। এর ব্যতিক্রমী কোনো কাজ ইসলামী শরীয়তের একবার মূলনীতি হিসাবে নাই। আপনি নিজে আগে পাঁচ ওয়াক্ত মসজিদ ভিত্তিক সালাত আদায়কারী হবেন, তারপর আপনার পরিবারের সদস্যদেরকে বাধ্য করবেন। এটাই হচ্ছে আমাদের জীবনের চূড়ান্ত মূলনীতি। দাওয়াত মা বোনদেরকেও দিবেন, এই শাবান মাসে যেন পারতপক্ষে মাঝে মাঝে সিয়াম পালন করে। আল্লাহ রাসূলের জীবনে এটা অন্যতম আমল ছিল। অন্তত 15 তারিখের আগে, শাবান মাসের 15 তারিখের মধ্যে যতদূর সম্ভব, যতদূর সাধ্যে কোলায় চেষ্টা করবেন সিয়াম পালন করার। 15 তারিখের পরে সিয়াম পালন না করাই ভালো। আল্লাহ রাসূলের কথাবার্তার মধ্যে ইঙ্গিত আছে, কারণ 15 তারিখের পরে যদি আমরা বেশি সিয়াম পালন করি তাহলে শরীর স্বাস্থ্য আমাদের দুর্বল হয়ে গেলে হয়তোবা আমরা রমজান মাসে সিয়াম পালন করতে কষ্ট পাবো। যার জন্য আল্লাহ রাসূলের জীবনে এই শাবান মাসের সিয়ামের গতি ছিল প্রথম থেকে 15 তারিখের মধ্যে খুব বেশি। আমার আপনার জীবন অন্তত আমরা চেষ্টা করি পারতপক্ষে যে কয়দিন সাধ্যে কোলায় মা বোনদেরকে দাওয়াত দিবেন, তারাও যেন এই শাবান মাসে রমজানের প্রস্তুতিমূলক রমজানকে স্বাগত জানানোর জন্যে মাঝে মাঝে সিয়াম পালন করে। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের অন্তরে সঠিক দিন ধর্মের বুঝ দাও, সঠিক এলেমের বুঝ দাও, সঠিক তাকওয়ার লেভেল দাও, যে এলেম যে তাকওয়ার লেভেল দ্বারা তোমার রাসূলের সুন্নাতকে ভালোবেসে তোমার রাসূলের জীবন চরিত্রকে মূল্যায়ন করে আমরা যেন আমাদের জীবনে আমলের পরিবর্তন করে ইহকালীন জীবন এবং পরকালীন জীবনে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মতো উপযুক্ত পথ এবং পন্থা ইয়া রাব্বাল আলামিন আমাদের সকলের জন্য সহজ করে দাও। সবাই বলি আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ফাইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম।